হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভাই, আজকে দেখাবো গ্যাবার্ডিন টুইল কটন কাপড়ের মোটা চাদরের গজ কাপড়গুলো, যেগুলো মোটা কাপড়ের ভেতরে হবে।
আচ্ছা, যেগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন। এখানে অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এগুলো খুবই ভালো মানের হবে। দেখেন
কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে আর রং পাকা হবে এই কাপড়গুলোর।
অনেক সুন্দর। এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে না আলাদা ভাইয়া?
এগুলো সবগুলোরই দাম সেম থাকবে, এই ভিডিও থেকে যেটাই দেখবেন ওইটারই দাম সেম থাকবে।
আচ্ছা,
আর এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
যার যত গজ লাগবে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু দামটা সবগুলোরই সেম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আশা করছি বুঝতে পারবেন আপনারা।
দেখেন
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলোর গজ থাকবে মাত্র 200 টাকা। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে 200।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সেটারই দাম থাকবে 200 টাকা পার গজ। যদি ভাল লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা,
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটা যতটা ইচ্ছা নিতে পারবেন। কিন্তু
শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে যে কয়েকটা ইচ্ছা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে তো দেখতে পারবে ভাই, তাই না?
যদি কেউ দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি কমের আছে, এর চেয়ে বেশির আছে, এই কোয়ালিটির আরো কালার প্রিন্ট আছে।
ভিডিও কলেও কিন্তু দেখার অপশন আছে। ঠিক আছে,
যদি দেখে নিতে চান আপনারা দেখে নিতে পারবেন।
আপনারা যদি দেখে নিতে চান দেখে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। একদম হোম ডেলিভারি, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন।
এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
স্টাইপ প্রিন্টের ভেতর হবে এই প্রিন্টটা।
খুবই কোয়ালিটি সম্পন্ন। যেটা ভাল লাগবে যার, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
দামটা আবারও বলে দিচ্ছি, 200 টাকা গজ থাকবে, যেইটাই নেবেন 200।
যেটাই নেবেন 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো একটা চাদরে লাগবে 3.5 গজ, দুইটা বালিশের কাভার সহ 3.5 গজ হলে হয়ে যাবে। কেউ যদি কুল বালিশের কাভার নিতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু এগুলোতে আরো হাফ গজ করে কাপড় বাড়ায় নেবেন। আর এগুলো পার গজ থাকছে 200 টাকা। 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন, এই যে কালারগুলো কত সুন্দর, যার যা কালার ভাল লাগে, যেটা পছন্দ আপনাদের, শুধু অর্ডার করবেন।
সবগুলো ইউনিক কালার প্রিন্ট হবে, কোনো প্রিন্ট কালার কোনোটার সাথে কিন্তু মিলবে না।
নাম্বার দেওয়া আছে কিন্তু, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, আর ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতে ভাইয়াদের 150 টাকা, তাই না? 150 টাকা
সব জায়গাতে 150 টাকা ডেলিভারি চার্জ হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
দেখুন, চাদরের পাশাপাশি যদি কেউ পর্দা নিতে চান, আমাদের কাছে পর্দাও আছে, আপনারা পর্দাও নিতে পারবেন।
এই যে এটা একদম নতুন আসছে ডিজাইনটা। চাদরের পাশাপাশি পর্দা যদি নিতে চান পর্দাও নিতে পারবেন। মানে ভাইয়াদের কাছে মোটামুটি সব কোয়ালিটি কালেকশনে আছে পর্দা এবং চাদরের মধ্যে। রেডিমেড বেডশিট আছে, আবার গজ হিসাবে আরও দামি কম দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সাথে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। আপনারা যদি বলেন একটা ডেলিভারি চার্জ দিয়ে এটার সাথে আরেকটা মিলায় নিব, ভিডিও কলে দেখে সিলেক্ট করে দিতে পারবেন। অনেক সুন্দর। এখান থেকে আগে একটা সিলেক্ট করবেন, দেন আপনারা ভিডিও কল দেখে আরেকটা সিলেক্ট করেও নিতে পারবেন, সেই অপশনটাও কিন্তু আছে।
এটা লাস্ট কালার ভিড
আজকের ভিডিওর এটা হচ্ছে লাস্ট কালেকশন, দাম থাকছে মাত্র মাত্র 200 টাকা গজ।
200 টাকা গজ, যেইটাই নেবেন 200।
এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।